বগুড়া প্রেসক্লাবের আয়োজনে ষোলোই জুন সংবাদপত্রের কালো দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভাতে মীর সাজ্জাদ আলীর সন্দেশের সভাপতিত্বে ও বগুড়া জেলা প্রেস ক্লাবের সদস্য সচিব সবুর শাহ লোটাসের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক উত্তর কোণের প্রকাশক ও বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক বগুড়ার প্রকাশক ও সম্পাদক জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা। বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন দৈনিক করতোয়ার সম্পাদক মোজাম্মেল হক লালু। উপস্থিত ছিলেন দৈনিক চাঁদনী বাজারের প্রকাশক সাবু ইসলাম, দৈনিক প্রত্যাশা প্রতিদিনের সম্পাদক সেলিম রেজা, দৈনিক মহাস্থান পত্রিকার প্রকাশক ও সম্পাদক তানভীর আলম রিমন, দৈনিক সকলের খবরের সম্পাদক অলিউর রহমান দোয়েল সহ বগুড়ায় কর্মরত বিভিন্ন ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দরা। ষোলোই জুন উনিশশো পঁচাত্তর সালে এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংবাদপত্র নিবন্ধন ও সংশোধন আদেশ অনুযায়ী সকল বেসরকারি সংবাদপত্র সাময়িক বন্ধ করে দেওয়া হয়, আর একে সংবাদপত্রের কালো দিবস হিসাবে পরিচিত। প্রধান অতিথির বক্তব্যে লালু বলেন, যে সকল জালেম সরকার ডিজিটাল কালো নিরাপত্তা আইনের মাধ্যমে সংবাদপত্রের কণ্ঠ রোধ করেছে, তারা যেন আর ক্ষমতায় না আসতে পারে।
বলতে চাই কঠোর ভাষায় যে এই দেশে যেন কোন রকম এরকম জালেম স্বৈরাচার যেন কোনো কোনোদিনও তারা আসতে না পারে ক্ষমতায়। এই ধরনের অত্যাচার এবং জুলুম শেখ হাসিনা কি করে গেল? ডিজিটাল আইন করে হাজার হাজার শত শত সাংবাদিক বন্দি, খুন, গুম এবং সাগর রুনির তো খবরই নাই, তার বিচারের খবর নাই। আমরা জানি সরকারের মন্ত্রীরা এই খুনের মধ্যে ইনভলভ, আমরা জেনেছি, কিন্তু সেটা এখন পর্যন্ত বিচারে আনা যাচ্ছে না। আর বিচার হবে আপনাদের লেখনির মাধ্যমে প্রত্যেকটা খুন এবং গুমের বিচার আনার ব্যবস্থা লিখবেন আপনারা, ব্যবস্থা করবে এই দেশের আগামী প্রতিষ্ঠিত সরকার ইনশাআল্লাহ। এবং সেই সরকার অবশ্যই বিএনপি সরকার, খালেদা জিয়ার সরকার, তারেক রহমান সরকার, আমরা আশা করি আপনাদের লিখনের মাধ্যমে তা ফুটে উঠবে। আমরা আমাদের জীবনে যখনই সুযোগ পেয়েছি আমরা প্রেস, প্রেস ক্লাব, সাংবাদিক তাদেরকে সহযোগিতা, তাদের পাশে দাঁড়ানো।